পিঠাপিঠি দুই বোন থাকলে তাদের সম্পর্ক যে কত মধুর হয় এটা আমি নিজের চোখে দেখতে পাচ্ছি। আজকের এই ভিডিওটা আমি একেবারেই লুকিয়ে ধারণ করেছি। অনেকক্ষণ ধরে দেখছিলাম সেজাকে কোনো একটা কারণে আমি একটু বকা দিয়েছিলাম, মেয়েটা আমার মন খারাপ করে শুয়েছিল। আর তখনই আমি ওদেরকে স্ন্যাক্স ভেজে নিয়ে এসে দিই, বাট sheza সে মন খারাপ করে খাবে না। তো siara যেটা করছিল, ও দুইটা চামচ একটা নিয়ে নিজে খাচ্ছে, আর একটা চামচ দিয়ে ওর বোনকে টুকটুক টুকটুক করে খাইয়ে দিচ্ছিল। আমি ভিডিও করছি, এটা সে তাকিয়ে দেখার পরে একটু হচকচায় গেছে যে আমি দেখেছি কিনা, আমি কিছু বলবো কিনা। তারপরে যখন দেখলো যে না আমি কিছুই বলছি না, তখন কিন্তু সে তার বোনকে আবার খাওয়াতে যাচ্ছে। আমি সত্যি কথা অনেকক্ষণ ধরে এটা খেয়াল করে দেখে এত অবাক হয়েছি যে বোনের মধ্যে এত ভালোবাসা থাকে। আমার অবশ্য কোনো বোন নেই, আমি আমার বাবা মার একমাত্র মেয়ে, যার জন্য বোনে বোনে যে একটা বন্ডিংস ছোটবেলা থেকে বা একসাথে বেড়ে ওঠা, এই জিনিসগুলো আমি কখনো ওইভাবে আসলে ফিল করিনি। বাট আমার দুই মেয়ে যখন আমার চোখের সামনে এখন দেখি ওদের একজনের আরেকজনের প্রতি যে ভালোবাসা, আদর, মহব্বত, সেটা দেখে সত্যি আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় বোনের ভালোবাসা পৃথিবীর সব থেকে বেস্ট ভালোবাসা।